সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কেরাম, দিনদার ইমানদার কলমাওয়ালা বাবা জীবন ভাই, পর্দার আড়ালের মায়েরা বোনেরা খালারা, রইল শ্রেণী মতো সালাম। আল্লাহ রব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া জাল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে মজলিসের ভিতরে বসার তৌফিক দিয়েছেন। সেই আল্লাহর শানে মহব্বতের সাথে অন্তরের অন্তর থেকে সকলেই বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলুন না। তারপরে পরেই বিশ্ববরণ্য নবী মানবতার দূত সরকারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। মুহতারাম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে? কেউ যদি অন্তর থেকে বলতে পারে তো তার আমলনামায় 1000 নেকি লেখা হবে আর 1000 গুনাহকে মাফ করা হবে। এ বাবা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে তো নেকির আমাদের প্রয়োজন আছে না নাই? আচ্ছা, কার নেকির দরকার নেই একবার হাত তুলে দেখাতে পারবেন যে আমার নেকির দরকার নাই? কেউ বলতে পারবে না। আর আমাদের গুনাহ নাই এমন কোন লোক এখানে আছে যে হুজুর আমার গুনাহ নাই? কথা বলেন। প্রত্যেকটা মানুষের গুনাহ আছে, আছে না নাই? কারো কম কারো বেশি। কিন্তু এই গুনাহ ক্ষমা করবেন কে? আরো জোরে, আল্লাহ। আল্লাহ ক্ষমা করবেন গুনাহ যে যত করবে। আল্লাহ বলেছে আমার বান্দা যদি পাহাড় সমতুল্য গুনাহ করে আর একবার যদি আমাকে চিনে ফেলতে পারে, আর চিনে ফেলে যদি চোখের এক ফোঁটা পানি ফেলে দিয়ে বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একবার যদি বলে ফেলে তো আল্লাহ বলছে তওবায়ে নাসুহার করার কারণে আমি তার জীবনের জিন্দেগির তামাম গুনাহকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, তওবা করব কার কাছে? আল্লাহ দুটো টাইমে তওবা কবুল করে না। কটা টাইমে? দুটো টাইম। একটা টাইম হলো ও জীবনেও আল্লাহ চিনে না, রসুল চিনে না, নবী চিনে না, দিন চিনে না, কোরআন চিনে না, মসজিদ চিনে না, মাদ্রাসা চিনে না, মৌলবি চিনে না, মাকতব চিনে না। মরণপন্ন অবস্থায় সে দেখছে আজরাইল তার সামনে ঘুরে বেড়েছে। কি বললেন? আজরাইল। সে যদি বলে আল্লাহ আমি তোবা করছি, তওবা নাসুহা করছি, তো আল্লাহ বলছে নিমক হারাম, তোর দোয়া কবুল হবে না, হট এখান থেকে, হট হট। ফেরাউন ও জানতো আল্লাহ আছে, দিন আছে, তারপরে নিজে খোদা বলে দাবি করেছিল, করেছিল না? হ্যাঁ। তারপরে যখন এই নীল নদে যখন ডুবতে শুরু করলো, টের হইল না। যখন গলা পর্যন্ত ডুবে গেছে তখন বলছে আল্লাহ আমি তোমার ওপর ঈমান আনলুম খোদা, আমি তওবা করছি, আর জীবনেও করব না, আমি ঈমান আনছি খোদা তোমার উপরে, তোমার দিনের উপরে, ইসলামের উপরে, আল্লাহ তোমার নবীর উপরে। তো আল্লাহ বলছে হারাম খোর, আর হবে না। এখান থেকে হ্যাঁ ডুবে চলে গেল, সেই সময় কবুল হবে না। আজরাইল সামনে হাজির ঘুরফির করছে, আর আপনি তওবা করবেন আর আপনাকে আল্লাহ কবুল করে নেবে, অত সহজ নয়। আর একটা টাইমে তওবা কবুল হবে না। কোন টাইম? যদি আপনি শিরিক করে দুনিয়া থেকে মৃত্যু শয্যায় সজ্জিত, শিরিক করেছেন সারা জীবন, আল্লাহর সঙ্গে শিরিক করেছেন, এ বাবা সে সময় যদি মৃত্যুর সময় কেউ তওবা করে কবুল হবে? জোরে বলুন, হবে না। আজকে আমি বলি বাবজি, আল্লাহর সঙ্গে যারা শিরিক করে তার মানে কি আল্লাহকে দুটো তিনটে ভাবে নাকি? কথা বলেন না কেন? হ্যাঁ এ বাবা, কোরআন বলেছে ইন্না শিরকা লা যুলমুন আজিম, সব গুনাহকে আল্লাহ মাফ করবে কিন্তু শিরকের গুনাহকে মাফ করবে না। শিরক আমাদের দেশে অনেক রকমের। বাঁকুড়া জেলার একটা ঘটনা আপনাদেরকে আমি শোনাই। আমি 3 দিন প্রোগ্রামে ছিলাম, তো ওখানে এক সাধু বাবা বসে আছে। সাধু বাবা বোঝেন তো? হ্যাঁ, মাথায় জট, দাড়িতে জট, গায়ে ছেলার চট, মুচার দাড়ি এক জায়গায়। আমি মনে মনে করছি আল্লাহ এই মাল যদি দই খাই তো দই ঢুকে কোন দিক দিয়ে, ওর মুচকে তো চারিয়ে ধরতে হবে এইভাবে নাকি, তবে তো দই ঢুকবে। এ বাবা, তো ওখানে দেখছি মুসলমানদের মেয়েরা নমাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই। হ্যাঁ, আর ওই সাধু বাবা হাতে মাল নিয়ে এরকম করে ডলছে। হ্যাঁ, আর বলছে মদিনা যাবো কেমন, মদিনা বলছে মদিনার বাপের ঘর, চোখগুলা মোটা মোটা মনে হয়েছে। ওখানে মুসলমানদের মেয়েরা নামাজ রোজা কুল কলমা উত্তর দক্ষিণ কিছু নাই। গিয়ে দেখছে উঠছে বসছে সেজদা দিচ্ছে, আবার পাশেই পুকুর। পুকুর বোঝেন না আপনারা? হ্যাঁ, মাঠেল, মাঠেলে দেখছি বাবজি ডুব মারছে। বলে কি ব্যাপার গো, এখানে ডুবেছে কেন? বলে হয়তো যাদের বিয়ে হয়েছে বাচ্চা হয়নি, তারা ওই পুকুরে ডুব মারলেই বাচ্চা হবে। তাই নাকি? এত জানা ছিল না আমার। তাহলে একটা কাজ করো বাঁকুড়ার যুবকেরা, কি কাজ? বলে তোমরা পুকুরটাকে বোঝাও। বলে কেন বোঝাবো না? লাই পাগলা, যদি না বোঝাও তাহলে ভুলবশত যদি কোনো বেটা ছেলে ডুব মেরে দেয় তারা কি হবে? তারা তো ছেলে হবে নাকি? লাই হুজুর আপনি কি বলছেন? যে না তোমার কথা বলছি যে ডুব মারলে তা ছেলে হবে, তাহলে বেটা ছেলে ডুব মারলে তারা তো ছেলে হয়ে যাবে। কি বুঝতে পারলেন না আমার কথাটা? এ বাবা, আজকে আমরা মানত করি, মানত করা জায়েজ আবার না জায়েজ। এবার কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ একটু বলবো না? বলবো না? বলবো কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ বলে দিই। আপনার সন্তান, আপনার স্বামী বিদেশ আছে, আপনি দোয়া করে বলছেন আল্লাহ আমার ছেলে আমার স্বামী যদি সুন্দরভাবে বাড়ি আসে আল্লাহ আমি তোমার নামে 2 রাকাত নামাজ পড়বো, জায়েজ। আল্লাহ আমার ছেলে যদি চাকরি পায় আমি মসজিদ মাদ্রাসাতে কিছু দান করব, জায়েজ। আপনি যদি বলেন আল্লাহ আমার সন্তান আমার স্বামীর যদি অসুখ ভালো হয়ে যায় আল্লাহ আমি কোরআন কিনে মসজিদ মাদ্রাসাতে দিব, জায়েজ। আপনি যদি বলেন আমার ছেলে যদি ভালো হয় চাকরি পায় স্বামী যদি ভালো হয় আল্লাহ গরু ছাগল ভেড়া মুরগি ডাব নিয়ে দাদা বাবা খাজা বাবার দরবারে দিব, এটা হলো না জায়েজ।
বুঝতে পারলেন না? পারলেন না? হ্যাঁ, আর ওই গরু ছাগল ভেড়া মুরগি যে দরমাতে থাকবে, দরমাতে দিবে, মানত মানসিক করবে, ওটা মুসলমান খেতে পাবে না, মুসলমানকে ফেলে দিতে হবে। আবার মুসলমানরা যদি ওটাকে বিসমিল্লাহ বলে জবাই করে, আর ইমান চলে যাবে, তাকে ডবল করে কলমা পড়তে হবে। বুঝতে পারলেন না? পারলেন না? কথা বললে বুঝতে পারছেন তো? না পারেননি? মানত মানসিকের মাল, গরু ছাগল ভেড়া দুম্বা উট মুরগি, কোন পীরের দরবারে, দাতা বাবা খাজা বাবার দরবারে যদি আপনার দেওয়া হয়, আর ওটা যদি কোনো মুসলমান বিসমিল্লাহ বলে জবাই করে খায়, আর ইমান থাকবে না, তাকে ডবল করে কলমা পড়ে মুসলমান হতে হবে। আমি আপনাদেরকে বলবো, মুসলমানদের জন্য যদি মুক্তের পরে হিন্দু ভাইদের প্রসাদ খাওয়া যায় না না যায়? জোরে বলেন। মুসলমানদের জন্য মুক্তেরপুরের হিন্দু ভাইদের পুজোর প্রসাদ খাওয়া জায়েজ না না জায়েজ? যদি এটা না জায়েজ হয় তাহলে মুসলমানদের জন্য, এটা যদি না জায়েজ হয় তাহলে মুসলমানদের জন্য পীরের দরবারে দরগার মাল, দরগার গরু ছাগল ভেড়া উট দুম্বার মাল মুসলমানদের জন্য খাওয়া না জায়েজ, ওটা মুসলমান খেতে পাবে না, ফেলে দিতে হবে। কুকুরেতে খাবে, বিড়ালেতে খাবে, মুসলমান খেতে পাবে না। আবার অনেক শিরিক মা বোনেরা করে, আপনাদের দেশে করে কিনা জানি না। কেউ যদি মারা, কেউ আপনার যদি বলে রবিবারের দিন বাচ্চা হয়, বলে না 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 না, রবিবারে বাস দেওয়া যাবে না। অনেকে বলে না, বলে না? হ্যাঁ, আমি বলছি তোর যদি বাপ মরে তো কি করবি? তোর মা মরলে কি করবি? তাহলে সেদিন থুয়ে দে, যেদিন সোমবার হবে সেদিন মাঠে দিবে। কি ঠিক না বে ঠিক? এগুলা এ শিরিক হবে না। আবার অনেকে মা বোনেরা আল্লাহকে গালি দিয়ে ফেলে, অবান্তর আল্লাহকে গালি দেয়। এই যে পানি হচ্ছে না, কত জনের মুখে গাল, আল্লাহকে দেখতে পাই না, আল্লাহ কানা হয়ে গেছে, পানি নাই এত রোদে। হারাম কর, তুই যে মসজিদে জীবনে নামাজ পড়তে যাইনি, আল্লাহ চিনিনি, আল্লাহ আল্লাহ আকবার বলে মসজিদে রাখছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ আসসালাতু খায়রুম মিনান নাও, ফজরের ডাক দিচ্ছে তোকে, গরু ছাগল ভেড়া মুট মুরগি দুম্বা ছাগল ভেড়া যা যাবতীয় গেছে সবাই বলছে আল্লাহকে ডাকার জন্য রাত্রি উঠে পড়ছে আজান শুনে। আর এই হারামখোর মুসলমান রাত্রি 12টা 1টা 3টে পর্যন্ত জাগে, ফ্রি ফায়ার পাবজি গেম খেলে যুবকরা, দিয়ে রাত্রির বেলা 8টা 9টা পর্যন্ত ঘুমায়, মসজিদে আজান দিলে তারা ডাকে না। আচ্ছা বলুন, গরু ছাগল ভেড়া মুরগি উট দুম্বা আজান শুনে উঠে যায়, আরে মুসলমান সৃষ্টি শ্রেষ্ঠ জীব এই জাতি কিন্তু বেলা 8টা পর্যন্ত ঘুমায়। কি বলছেন আপনারা বলুন? আছে না নাই? তাহলে আল্লাহ আমাদের কথা শুনবে, আল্লাহর গজব আমাদের উপর আসবে। দুবাইকে যেমন গজব দিয়ে আল্লাহ বুঝিয়ে দিয়েছে, আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যে দুবাইয়ের মাটিতে দুবাইয়ের মানুষ বলেছিল হাবিবি I am Dubai, যারা আনন্দের সঙ্গে গর্বের সঙ্গে বলেছিল সেই হাবিবি দুবাইকে আল্লাহ এমন তলিয়ে দিয়েছে, ও জীবনও আর মাথা খাড়া হয়ে উঠতে পারবে না।
কি নবীর দেশ মক্কাতুল মুকাররমা, ঠিক না বেটি? জোরে বলুন। কি নবীদের দেশ মক্কা আছে না নাই? মক্কার জমিনে একটা নয়, দুইটা নয়, 73টা মন্দির তৈরি হয়েছে। আল্লাহর গজব আসবে না? আসবে না? গজব, গজব আসা অনিবার্য, আসবে, আরো গজব হবে। ও মুসলমান দরদি আমার ভাইরা, আজকে মুসলমানদেরকে তো দোষ নেবেন আপনি, কি নেবেন আপনি বলুন? নমাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন চিনে না, কোরআন পড়ে না। আল্লাহ আমাদের কাছে কোরআন দিয়েছে কেন? দেখার জন্য? কথা বলে না, দেখার জন্য? কোরআনকে খালি দেখা থুয়ে দেয় না। আল্লাহ কোরআন দিয়েছে আমাদেরকে কোরআন পড়ার জন্যে, কোরআন শেখার জন্যে। কিন্তু আমরা কোরআন জানি, কোরআন শিখি, শেখার চেষ্টা করি? কথা বলেন না কেন? কথা বলেন। আমরা ছেলেদেরকে ইংলিশ মিডিয়ামে দিই, অঙ্কের জন্য মাস্টার খুঁজি, বাংলার জন্য মাস্টার খুঁজি, ইংলিশ মিডিয়ামে শেখার জন্য মাস্টার খুঁজি। এ বাবজি আমার ভাইয়েরা, পাঁচটাতে 5,000 10,000 টাকা লাগলে দিতে রাজি, কিন্তু একটা লোক মুক্তারপুরের বুকে হাত দিয়ে বলুন যে হুজুরকে বলেছি, হুজুর মুফতি সাহেব, হাফেজ সাহেব, আমার ছেলে মেয়েদেরকে একটু কোরআনওয়ালা বানান, কোরআনওয়ালা বানান, কোরআনটা শিখিয়ে দেন। আপনাকে যদি 10,000 টাকা লাগে, 5,000 টাকা লাগে, 2,000 টাকা লাগে, 1,000 টাকা লাগে দিব, এরকম লোক খুঁজে পাওয়া যাবে? পাওয়া যাবে? জীবনেও যাবে না। আজকাল কিছু কিছু লোক আছে মৌলবীর ইনকাম দেখলে ওরা বা গা জ্বলে। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, মসজিদের ইমামের বেতন 4,000 5,000। মসজিদের সেক্রেটারি দোয়া করতে বলছে, হুজুর ইমাম সাহেব একটু দোয়া করো। বলে কিসের দোয়া? বলে আল্লাহ যেন আমার ছেলেকে চাকরিটা দিয়ে দেয়। হুজুর মজলিস ভর্তি দোয়া করে বলছে, রব্বানা জালামনা, আল্লাহ মসজিদের সেক্রেটারির বেটা যেন চাকরি পায়, চাকরিটা তুমি ব্যবস্থা করে দাও, চাকরিটা হয়ে যায়। কিন্তু আল্লাহ চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গে আমার সমান জানে তার বেতন হয়ে যায়। সেক্রেটারি বলছে কি দোয়া হলো? বলে কেন, আমার যদি 4,000 টাকা বেতনের সংসার চলে, তা আপনার বেটা 4,000 টাকা সংসার চলবে না কেন? কথা বলছেন না বলছেন না? জোরে বলুন। হ্যাঁ, আপনি নামাজ পড়বেন, মসজিদের ইমামের বেতন 4,000 5,000, আপনার বাড়ি সংসার খরচ করতে গেলে কত খরচ হয় আপনার বিবেক না? না মৌলবীদের ছেলে পিলে নাই, মেয়ে নাই, ওরা বিয়ে করে না নাকি?